হ্যালো স্টুডেন্টস, সবাইকে স্বাগতম তোমাদের চ্যানেল ক্রিয়েটিভ এডুকেশনে। আজকে এই চ্যানেলে তোমাদের অষ্টম শ্রেণীর যে অধ্যায় চলছিল তার পরবর্তী অঙ্ক থেকে শুরু হবে। তো সবার আগে সবাইকে বলি, আজকে 2026 সালের প্রথম দিন, সবাইকে নতুন বছরের শুভকামনা রইল। প্রত্যেকে তোমরা আগের বছরে যেসব ভুলগুলো করেছিলে সেইগুলো থেকে শিক্ষা নিয়ে এই 2026-এ আবার ভালোভাবে পথ চলতে শুরু করো। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি। আজকে আমরা কষে দেখি 1.2 এর 13 দাগের অঙ্কগুলো করব। 13 দাগে এতে কি বলেছে, x plus 1 by x is equal to 4 যদি হয় তাহলে আমাদের কি কি প্রমাণ করতে দিয়েছে, যে x square plus 1 by x square is equal to 14, আর একটা দিয়েছে কি x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 194। তাহলে দেখো আমাদেরকে এইটার মান বলে দেওয়া আছে, এইটা থেকে কি বলেছে যে x square plus 1 by x square is equal to 14 R x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 194, এটা প্রমাণ করতে দিয়েছে। তাহলে আমাদের যেটা মূল ফোকাস থাকবে যে এই জায়গাটা থেকে আমরা কি করে এটা আনতে পারবো। তাহলে এখানে কি শুধু x আছে আর এখানটাতে x square আছে, তাহলে আমি কি এখানটায় বর্গ করে দিই তাহলে তো x স্কোয়ারটা আসবে, তাই না? তাহলে দেখো এখান থেকে লিখবো আমরা কি x plus 1 by x is equal to 4, তারপরটা কি করবো বা x plus 1 by x তার হোল স্কোয়ার is equal to 4 square. তার মানে কি আমি এদিকেও বর্গ করলাম এদিকেও বর্গ করলাম, তো এখানটা আমাকে লিখতে হবে যে উভয় দিকে বর্গ করে পাই, ঠিক আছে? তাহলে এইটা একটা সূত্র দাঁড়ালো a plus b এর হোল স্কোয়ার। তাহলে সূত্রটা কি হবে, a square plus 2 into a into b plus b square, এটাই তো সমান 4 স্কোয়ার মানে 16, ঠিক আছে? এই এক্সটা এক্সটা কেটে যাবে, তাহলে এখানে কি দাঁড়ালো x square plus 2 plus 1 by x square is equal to 16। তাহলে এই 2টা যদি আমি এদিকে নিয়ে চলে আসি তাহলে কি দাঁড়াবে বা x square plus 1 by x square সমান 16, এদিকে প্লাস 2 হয়েছিল, এদিকে গেলে মাইনাস 2, বা x square plus 1 by x square is equal to 14। তাহলে দেখো প্রথম যেটা আমাদেরকে দেখাতে বলেছিল সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তার জন্য আমাকে কি করতে হলো, এই যে টার্মটা ছিল এইটাকেই কি করলাম আমি উভয় দিকে বর্গ করে দিলাম, ঠিক আছে? তাহলে এইটা প্রমাণিত হলো। আচ্ছা, এবার এইটার মান তো অলরেডি আমরা পেয়ে গেছি, তাহলে এইটা থেকে কি আমি এইটা প্রমাণ করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে এটা দেখো, এটা কি আছে, x square plus 1 by x square is equal to 14, বা x square plus 1 by x square তার whole square is equal to 14 square। এটা আমি বললাম, এটাকেও বললাম কি উভয় দিকে বর্গ করে পাই, বর্গ করে পাই, ঠিক আছে? তাহলে এটা কি দাঁড়াবে, এটা এ এটা বি, তাহলে a plus b এর whole square, a square plus 2 into a into b plus b square is equal to 14 square কত, 14 স্কোয়ার হচ্ছে 196, 196। তাহলে a x square a x square কেটে গেল, তাহলে দিয়ে কি করে থাকলো, বা এক্স স্কোয়ার তার স্কোয়ার মানে কি x to the power 4, এটা আমরা সূচকের নিয়ম অনুযায়ী পাই, plus 2 plus 1 by x to the power 4 is equal to 196, বা x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 196, এদিকে প্লাস 2 ছিল এদিকে গেলে মাইনাস 2, তাহলে বা x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 194। তাহলে এটাও আমরা প্রমাণ করে দিলাম। তো এখানে কি লিখবো, প্রমাণিত। বোঝা গেল?
দেখো এবার আমরা 13 বি এরটা দেখব। বি এর উপরে কি বলেছে, m plus 1 by m, m plus 1 by m is equal to -5। এইটা যদি হয় তাহলে আমাদেরকে প্রমাণ করতে কি দিয়েছে যে m square plus 1 by m square is equal to 23। ঠিক আছে, তো দেখো এটা থেকে আমরা এটা কিভাবে নিয়ে আসবো, এদিকে বর্গ করবো আগেরটার মতোই, তো তোমরা নিজেরা চেষ্টা করো, দেখো হয়ে যাবে। বা m plus 1 by m তার whole square is equal to -5 তার হোল স্কোয়ার। কি করবো, উভয় দিকে বর্গ করলাম এটা, তো সেটা আমাকে লিখতে হবে এখানে যে উভয় দিকে বর্গ করে পাই। ঠিক আছে, বা m square plus 2 into m into 1 by m plus 1 by m এর whole square is equal to মাইনাসের স্কোয়ার মানে কি, মাইনাসের মাইনাসে প্লাস, 5 স্কোয়ার 5 5 25, এই এম এই এম কেটে গেল, এখানে কি দাঁড়ায় থাকলো m square plus 2 plus 1 by m square is equal to 25, বা m square plus 1 by m square is equal to 25 minus 2, বা m square plus 1 by m square is equal to 23। প্রমাণিত। ঠিক আছে, খুবই সোজা অঙ্কগুলো, তোমরা দু একবার প্র্যাকটিস করলেই বুঝে যাবে যে কি করতে হবে। ঠিক আছে, ওর মধ্যে 13 সি, এটাতে কি বলছে, p minus 1 by p is equal to m। তাহলে আমার কি কি প্রমাণ করতে হবে, বলেছে দুটো জিনিস প্রমাণ করতে হবে। এক নম্বর হচ্ছে p square plus 1 by p square is equal to m square plus 2, আর আরেকটাতে কি প্রমাণ করতে বলেছে, তো দুইটাতে কি প্রমাণ করতে দিয়েছে আমাদেরকে, P plus 1 by p তার whole square is equal to m square plus 4, তাই তো? দেখো প্রথমটার জন্য আমরা কি করব, উভয় দিকে স্কোয়ার করব, বা p plus 1 by p তার whole square is equal to m square। কি করলাম, এটা করলাম উভয় দিকে স্কোয়ার, উভয় দিকে বর্গ করে পাই, ঠিক আছে? এটা কি দাঁড়াবে, বা p square plus 2 into p into 1 by p plus 1 by p তার whole square is equal to m square, বা p square plus 2, আচ্ছা প্লাস 2 কেন হবে, এই p p কেটে গেল, 1 by p square is equal to m square, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো একটা মিস্টেক, এটা p minus 1 by p আছে, তাহলে এইটা হবে p minus 1 by p, তাহলে কি হয় a square minus 2b plus b square, তাহলে এটা হবে মাইনাস 2, এইখানটা একটু মিস্টেক। আচ্ছা, বা p square plus 1 by p square is equal to কি তোমার m square plus 2, plus 2 কেন হলো, কারণ এদিকে মাইনাস 2 ছিল, এদিকে প্লাস 2, ঠিক আছে? তাহলে দেখো দ্বিতীয়টা প্রমাণ করতে কি বলেছে আমাদেরকে, দ্বিতীয়টা বলেছে p plus 1 by p square is equal to m square plus 4, ঠিক আছে? তাহলে দ্বিতীয়টা প্রমাণ করার জন্য দ্বিতীয়টাতে লেফট হ্যান্ড সাইড মানে এই বাঁ দিকটাতে কি বলা আছে দেখি, তো বাঁ দিকটা কোথায় ভাঙবো, এই দিকটা সমান দিকটা আমাকে প্রমাণ করতে বলেছে, তাই তো? তাহলে p plus 1 by p তার স্কোয়ার, হ্যাঁ এইটাকে আমি কি ভাঙতে পারি না এভাবে, a plus b whole square ফর্মুলায় কি p square plus 2 into p into 1 by p plus 1 by p square, মানে এটা হোল স্কোয়ার ধরো, এটা a square plus 2ab plus b square, এটা ভাঙতে পারি তো? তাহলে এটা কি হলো p square plus এই পি বি কেটে গেল, এখানে 2 থাকলো, প্লাস এটা 1 বাই পি স্কোয়ার, তাহলে এটা কি দাঁড়ালো p square plus 1 by p square plus 2, এটা থেকে তো এটা দাঁড়ালো, তাই না? তাহলে দেখো p square plus 1 by p square মান কিন্তু কি আমরা বার করেছি m square plus 2, তাহলে এই যে এই টার্মটার মান কি m square plus 2, তাহলে এখানে কি লিখবো আমি m square plus 2 plus 2 is equal to কি দাঁড়ালো m square plus 4, এটাও প্রমাণিত। বোঝা গেল? তাহলে দেখো 13 ডি এরটাতে কি বলেছে? ডি এরটাতে বলে দিয়েছে আমাদের a plus b is equal to 5 R a minus b is equal to 1। দিয়ে আমাদের কি প্রমাণ করতে দিয়েছে? প্রমাণ করতে দিয়েছে যে 8ab into a square plus b square is equal to 600, কোথায় গেল অঙ্কটা? হ্যাঁ 624। এটা আমাদেরকে প্রমাণ করতে দিয়েছে, তাই তো? তো দেখো প্রথমত আমরা এই টার্মটাকে নিয়ে কাজ করবো, কারণ এইটার মান আমাকে এটা প্রমাণ করতে বলেছে। তাহলে 8ab into a square plus b square, ঠিক আছে, সমান, দেখো এইটাকে যদি আমি 4 ইন্টু 2 করি তাহলে কি হবে, একটা 4ab সূত্র পাবো, একটা 2 into a square plus b square সূত্র পাবো। মানে এক্ষেত্রে আমাদের দুটো সূত্র ব্যবহার করতে হবে, ঠিক আছে? তাহলে এইটের জায়গায় কি লিখলাম, 4 ইন্টু 2 লিখতে পারি, into ab into a square plus b square, এটা থেকে এটা আসতে পারি আমরা। তাহলে 4ab, তাহলে 4ab into 2 into a square plus b square, এটাও তো লিখতে পারি আমরা, বলো পারি কি পারি না? 4ab plus 2 into a square plus b square লিখতে পারি। 4 ছিল, ab ছিল, গুণের বিনিময় নিয়ম, সংখ্যাকে আমরা এদিক ওদিকে নিয়ে আসতে পারি। তাহলে 4ab সূত্র কি? 4ab সূত্র হচ্ছে a plus b এর whole square minus a minus b এর হোল স্কোয়ার, ঠিক আছে? এটা গেল 4ab। 2 into a square plus b square সূত্র কি? 2 into a square plus b square সূত্র হচ্ছে এইটাই সেম, a plus b এর হোল স্কোয়ার, শুধুমাত্র আলাদা করতে হবে শুধু এই চিহ্নটা, মিডিলে হবে প্লাস a minus b এর হোল স্কোয়ার। বোঝা গেল তাহলে? এবার দেখো এইখানটায় আমরা যে আমাদেরকে মান দেওয়া আছে এই মানগুলো আমরা এখানটায় বসাবো। তাহলে a plus b এর মান কি দেওয়া আছে 5 তার square minus a minus b এর মান কি দেওয়া আছে 1, 1 এর স্কোয়ার।
এটার ক্ষেত্রেও সেম, 5 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, তাহলে এটা কি দাঁড়ালো? 5 স্কোয়ার 25 মাইনাস 1 স্কোয়ার 1, এটা 5 স্কোয়ার 25 প্লাস 1, এইটা দাঁড়ালো 24 ইন্টু 26। দেখো এই দুটো যদি মাল্টিপ্লাই করা হয় তাহলে কি হবে, এটাই আসবে। চলো একবার দেখে নিচ্ছি, 26 24 6 4 24, 4 2 8, 6 2 12, 12 8 20, আর 2 22, 2 হাতে 2, 2 2 4 6, 624, 624। তাহলে এটা কি, এটা প্রমাণিত, বোঝা গেল? এবার দেখো আমরা ইয়েরটা করবো। ইয়েরটাতে কি বলেছে, x minus y is equal to 3, আবার কি বলেছে x y is equal to 28। দিয়ে আমাদেরকে ফাইন্ড আউট মানে কি মান বার করতে দিয়েছে, x square plus y square, এইটার মান বার করতে দিয়েছে। তাহলে দেখো আমি কি করবো, x minus y is equal to 3, এটা উভয় দিকে বর্গ করবো, বা x minus y তার whole square is equal to 3 square। এটা কি হলো, উভয় দিকে বর্গ করে পাই। এটা কি হবে, বা x square minus 2xy plus y square is equal to 3 3 9, বা x square plus y square minus 2 into xy মান কত 28 is equal to 9, বা x square plus y square minus
8 into 56 is equal to 9, বা x square plus y square is equal to 9 plus 56, বা x square plus y square is equal to, এটা হবে তোমার 65। তাহলে x square plus y square মান কত পেলাম আমরা? X square plus y square মান পেলাম।
এবার দেখো আমরা 14 দাগের অঙ্ক শুরু করবো। এটাতে কি বলেছে, দুটি বর্গের
বর্গের সমষ্টি রূপে প্রকাশ করি। ঠিক আছে, তাহলে প্রথম আমরা কি বলেছে 2 into a square plus b square। আচ্ছা দেখো, আমরা সূত্র কিন্তু প্রত্যেকেই জানি, এটা সূত্র কি? A plus B এর whole square plus a minus b এর হোল স্কোয়ার। হয়ে গেল তো দুটি বর্গের সমষ্টি রূপে। তাহলে a plus B এর হোল স্কোয়ার এটাও একটা বর্গ, a minus b এর হোল স্কোয়ার এটাও একটা বর্গ, তো দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ হয়ে গেল। হ্যাঁ, এটা তোমাদের অন্যরকম ভাবেও হয়, এটা তো ডাইরেক্ট সূত্র চলে গেল। যদি প্রমাণ করতে হয় কি করে করবে দেখো, এটা আমি সাইডে করছি এখানটায় 2 into a square plus b square সমান কি 2a square plus 2b square। তাহলে এগুলোকে সূত্রতে ফেলতে গেলে আমাদের কি লাগবে, একটা প্লাস 2ab একটা মাইনাস 2ab, তাই তো? এটা তো লাগবে। দেখো ভাবলাম ভেবে কি কোথাও পাচ্ছ তোমরা যে এইটা কি করে হবে আমাদের সূত্রটা, দেখো তো একটু, পাচ্ছ না? তাও আরেকটু তোমাদের জন্য আমি আরেকটু ভেঙে দিচ্ছি। এটা কি a square plus a square, এটা কি b square plus b square plus 2ab minus 2ab। এবার কিছু মাথার মধ্যে কিছু আসছে যে না একটা a square plus 2ab plus b square এগুলো নিয়ে একটা কাজ হবে, হবে তো? কি মনে হচ্ছে, হবে না? হবে। আচ্ছা এই ক্ষেত্রে আমি একবার প্লাস 2ab minus 2ab কেন বললাম? অনেকের মনে কোশ্চেন রাখতেই পারে স্যার হঠাৎ করে এটা কি করে নিয়ে এলেন। আচ্ছা এইটা এতটুকু সমান ছিল তো, এইটুকু থেকে এইটুকু তোমরা করতে পারি 2 into a square 2a square 2 into b square 2b square করতে পারি। সেই একই সমীকরণে আমি যদি একবার প্লাস 2ab করি একবার মাইনাস 2ab করি, তাহলে তো এটা কেটে যায়, তাহলে ওই টার্মটা কোনো দাম থাকে না, তাহলে কি এই মানটাই তো থেকে যাচ্ছে, থাকছে কি থাকছে না বলো? থাকছে। এবার আমি সূত্রতে ফেলার জন্য এটা আমার সুবিধার জন্য আনতে পারি, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কি হলো দেখো, a square plus 2ab plus b square plus আবার কি a square minus 2ab plus b square, a square plus 2ab plus b square কার সূত্র? A plus b এর হোল স্কোয়ার সূত্র, plus a square minus 2ab plus b square কার সূত্র? a minus b এর হোল স্কোয়ার সূত্র। হলো ওই একই জিনিসই এলো। এটা ডাইরেক্ট সূত্র থেকে বসানো যায়, আর এটা এইভাবে আমরা প্রমাণও করতে পারি, ঠিক আছে?
বি এরটাতে কি বলেছে দেখো, বলেছে 50x square plus 18y square, এই দুটো থেকে আমি যদি 2 কমন নিই তাহলে এটা এখানটায় কি থাকবে তোমার 25x square plus 9y square, ঠিক আছে। তাহলে এটা কি দাঁড়াবে 2 5x whole square plus 3y এর হোল স্কোয়ার, এটা লিখতে পারি তো 25x স্কোয়ারকে 5x এর হোল স্কোয়ার আর 9y স্কোয়ারকে 3y তার হোল স্কোয়ার লিখতে পারি। এটা কি দাঁড়ালো 2 into a square plus b square, 2 into a square plus b square, এই সূত্র দাঁড়ালো। তাহলে এই সূত্রটা কি a plus b whole square plus a minus b whole square। তাহলে এক্ষেত্রে a হচ্ছে 5x, b হচ্ছে 3y, তাহলে কি দাঁড়াবে 5x plus 3y তার whole square plus 5x minus 3y তার হোল স্কোয়ার। তাহলে হয়ে গেল দুটো বর্গের সমষ্টি রূপে, দুটি বর্গের সমষ্টি রূপে প্রমাণ করা হয়ে গেল। এটা 14 দাগে তোমাদের শেষ অঙ্ক, আজকে ভিডিওর লাস্ট। সি এ কি বলেছে a square plus b square plus c square plus d square plus 2 into ac plus sorry minus bd। তাহলে প্রথমত আমরা এটা ভেঙে নেব, a square plus b square plus c square plus d square plus 2 into ac, 2ac plus a minus a minus 2 into bd 2bd। এবার এইগুলো থেকে দেখো আমাদের সূত্র নিয়ে আসতে হবে, এখানে 2ac আছে তাহলে a square c স্কোয়ারটা লাগবে, এখানে bd আছে তাহলে b square d স্কোয়ারটা লাগবে, is equal to a square plus 2ac plus c square, এখানে কি আছে plus b square minus 2bd plus d square। তাহলে এই টার্মটা আর এই টার্মটা, এটা কি a plus c whole square plus এটা কি b minus d whole square। ব্যাস হয়ে গেল দুটো বর্গের সমষ্টি রূপে। বোঝা গেল? আশা করছি তোমরা অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পারছো। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও।